আচ্ছা, আপনারা কিন্তু প্রত্যেকেই ফেসবুকের ভিডিও দেখেন অথবা রিলস ভিডিও দেখেন। এরপর দেখবেন যে আপনার কোনো সময় মনে হয় যে আপনি একটা ভিডিও দেখেছেন কালকে, তো সেইটা আপনি দেখতে যাচ্ছেন, মানে আপনি চাচ্ছেন যে দেখা ভিডিওকে আপনি আবারও দেখবেন। এরপর দেখবেন যে তখন কিন্তু সেই ভিডিওটা আপনি কিছু মতেই খুঁজে খুঁজে পান না। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো যে যদি আপনি কালকে কোনো একটা ভিডিও দেখেন বা যদি আপনি কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখেন, যদি আপনি মনে করেন যে সেই ভিডিওটা আবারও দেখবেন, সেটা আপনি কিভাবে দেখবেন আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনি চাইলে ফেসবুক রিলস অথবা ফেসবুকের লং ভিডিও যে কোনো ভিডিওই কিন্তু আপনি দেখতে পারবেন। আচ্ছা, এর জন্য কি করবেন, প্রথমে আপনার ফেসবুকের অ্যাপটিকে জাস্ট ক্লিক করে আপনি অন করে নেবেন। দেখুন, আমি এখানে ক্লিক করে অন করলাম। এরপর মনে করুন যে আমরা এখানে দেখতে পাচ্ছেন এই যে আমি রিলসে ক্লিক করছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকে আমরা রিলস ভিডিও দেখি, কিন্তু কি হয় যে মনে করুন যে আমার একটা ভিডিও পছন্দ হয়ে গেছে, তারপরে কিন্তু আমরা আর এটাকে স্ক্রল করলেও কিন্তু সেই ভিডিওটা আমরা আর ফেরত পাই না। আচ্ছা, সেই দেখা ভিডিওকে দেখার জন্য যা করবেন, আপনি ফার্স্ট অফ অল তো এই রিলস অপশানের মধ্যে চলে আসবেন। এখানে আসার পরে দেখুন শো করছে এই যে একটা মানুষের অপশান, দেখুন এই যে ক্যামেরার পাশে সার্চ, তারপরে মানুষের অপশানটা, এখানে একটা ক্লিক করবেন। আচ্ছা, এইখানে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা পেজ আসবে। আপনি কি করবেন, দেখুন এখানে শো করছে এই যে ওয়াচ ইট রিলস, দেখতে পাচ্ছেন এখানে এই যে ওয়াচ ইট রিলস, আপনাকে এখানে একটা ক্লিক করতে হবে। এখানে যখনই আপনি ক্লিক করবেন, এখন আপনি দেখতে পারবেন যে আপনি কোন কোন ভিডিওগুলোকে দেখেছেন। দেখতে পাচ্ছেন এখানে শো করছে, আমি কিন্তু এই ভিডিওগুলো দেখেছি। এখন কিন্তু আপনি খুব সহজেই এখান থেকে আপনার সেই দেখা ভিডিওটাকে আপনি খুঁজে নিয়ে আবারও ক্লিক করে আপনি ভিডিওটিকে দেখতে পারবেন। এতে কী হলো, আপনি অনেকক্ষণ আর খোঁজাখুঁজি করতে হলো না, খুব সহজেই কিন্তু ভিডিওটা আপনি পেয়ে গেলেন। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে ফেসবুকের যে কোনো দেখা ভিডিও আপনি কীভাবে আবারও দেখবেন। যদি ভিডিওটা দেখে আপনার একটু হেল্প হয়ে থাকে বা যদি আপনার ভিডিওটা ভালো লাগে, একটা লাইক দিয়ে চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, আর অবশ্যই আমাদের ফেসবুকের পেজটিকে আপনারা ফলো করে রাখুন। আমরা এরকমই নতুন নতুন ভিডিও অবশ্যই আপনার জন্য আমরা পোস্ট করব।